আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটি চমৎকার ভিডিও নিয়ে আবার হাজির হলাম। তো আমাদের হাতে কিছু ফোন আছে, ইউজ ফোন। যারা ইউজ ফোন কিনতে চান অবশ্যই শফিক রাতুল ইউটিউব চ্যানেলে তো যারা আছেন সবাই তো জানেন যে আমরা ইউজ ফোন নিয়ে কাজ করি, সাথে আমাদের নতুন কিছু ফোন থাকবে। তো আজকে আমরা যে দোকান থেকে ভিডিও করতেছি এটা হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল। আপনারা যারা সুন্দরবন বা সুন্দরবন কুরিয়ারে নিতে চান তারাও নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে একটু আগে আগে ভিডিওটা করলাম, আর মঙ্গলবার দিন বন্ধ থাকবে, তো বৃহস্পতিবার পর্যন্ত আপনারা এই অফারে পাবেন। আমাদের কাছে স্টকে কি ফোন আছে আর প্রাইসটা কত চলে, হ্যাঁ ধরো, তো আপনারা ইনশাল্লাহ ভিডিওর সাথেই থাকেন, আমি টোটালি দেখাই দিব। আমাদের কাছে আজকে অফারে থাকবে হচ্ছে Pixel six থাকবে, Pixel eight Pro, Pixel seven A, হ্যাঁ সেভেন এ প্রত্যেকটা কালার আছে, আর সিক্স প্রত্যেকটা কালার আছে, আর ফোরটিন প্রো ম্যাক্স আছে, এস টোয়েন্টি টু আলট্রা আছে, এস টোয়েন্টি টু প্লাস আছে, এক দুই তিন চার পিস। আর এস টোয়েন্টিতে চমৎকার একটি ধামাকা অফার থাকবে, এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রিতেও অফার থাকবে, থাকবে এ ফিফটি ওয়ান থাকবে, eleven pro max, eleven pro, এটা আমাদের এক পিস এক পিস করে থাকবে, থাকবে Pixel ফাইভ, থাকবে Pixel সিক্স এ। এই মডেলগুলো নিয়ে আসলে চমৎকার একটি ভিডিও, এবং কি আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে আছেন তারা অবশ্যই এই প্রাইসগুলো জানতে পারবেন। কন্ডিশনগুলো খুব হাতের কাছে থেকে আমি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এই ফোনগুলো আমাদের স্টকে আছে, অন্য কোনো ফোন নাই। আর রাজু ভাই একটু মাথাটা চাপান তো, রাজু ভাই একটু বিট দেন। আচ্ছা, রাধুকা ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে বসুন্ধরা সিটি, এটার দোকানের নাম হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল, সবাই জানেন। আর যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আজকে একটু আগে আগে ভিডিও করে ফেলছি, বৃহস্পতিবারে আপনাদের অফার দিতে পারি নাই, আমাদের ফোন তেমন একটা ছিল না। তো আজকে আমি প্রত্যেকটার প্রাইস জানাই দিচ্ছি, একটু ভিডিওর সাথে থাকেন। হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওতে আমরা প্রাইস সহ ডিসক্রিপশন সব কিছু দিয়ে দিই। তো আমাদের হাতে প্রথম হচ্ছে যে একটা এইট প্রো আছে, এটা আপনারা পাবেন আটষট্টি হাজার পাঁচশো টাকায় আপনারা পাবেন, ঠিক আছে। একদম চমৎকার, এগুলো বক্স আসতে পারে না, খুবই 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 চমৎকার একটি ফোন। হ্যাঁ, একদম পিওর একটি ফোন, কোনো দাগ নাই, স্কেচ নাই। হ্যাঁ, অল্প কিছুদিন হয়েছে এটা অ্যাক্টিভ হয়েছে। তো যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের থেকে নিতে পারবেন। তবে আরেকটা কালারও আছে, এটা হোয়াইট কালারের ভিতরে, হ্যাঁ অফ হোয়াইট কালার। যদি কারো দরকার পড়ে অবশ্যই আপনারা চলে আসবেন বসুন্ধরা সিটিতে। প্রাইস একই থাকবে আটষট্টি হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমাদের কাছে এক পিস সেভেন আছে, সেভেন আমাদের এখন আমরা হাতে পাই নাই, এক পিস সেভেন আছে, এটা বত্রিশ হাজার চারশো টাকায় আপনারা নিতে পারবেন, ব্ল্যাক কালার।
আর সেভেন এ, সেভেনের ব্যাপারে আসলে বলার কিছু নাই, খুবই মানে এত চমৎকার ফোন, আপনারা যারা নেবেন মানে এরকম ফ্রেশ কিন্তু সবসময় আমরা পাই না। হ্যাঁ, তো আমাদের কাছে কালার আছে, একটা হচ্ছে কোরাল কালার, হ্যাঁ, আবার আছে ব্লু কালার, আছে ব্ল্যাক কালার। হ্যাঁ, তো প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা হোয়াইট কালারও নিতে পারেন। হ্যাঁ, তো এই হোয়াইট কালার নেন বা এই কালার বা যেই যেই কালারটাই আপনার চয়েস হয়, আপনি যদি সুন্দরবন কুরিয়ারও নিতে চান পারবেন, আর যদি আপনি দোকানে এসেও নিতে চান নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ভিয়েতনামের ফোন, আমেরিকান অ্যাক্টিভ করা। হ্যাঁ, আমাদের এখানে আমেরিকান বা জাপান অ্যাক্টিভ কোনো ব্যাপার না, যেটাই নেন প্রাইস কিন্তু সেমই থাকবে। তারপর আমরা বলে দিই, এই ফোনগুলো আপনি একটু কাছে থেকে দেখাচ্ছি আপনাদেরকে হাতে নিয়ে, হ্যাঁ, একটু সহজভাবে বোঝার চেষ্টা করবেন, লাগলে ভিডিও রেজুলেশন বাড়ায় নেবেন। এই ফোনটা পড়বে আমাদের একদম বৃহস্পতিবার পর্যন্ত আমাদের স্টকে থাকবে ইনশাল্লাহ, যে কটা আছে। তো আপনারা নিতে পারবেন হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন। এটা কিন্তু খুবই চমৎকার প্রাইস, আমাদের এর আগে একত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল, এটা বৃহস্পতিবার পর্যন্ত আপনারা পাবেন, ঠিক আছে। বৃহস্পতিবার রাত্রে আবার আমরা নতুন একটা ভিডিও করব, ওটাতে আবার আপনি কম বেশি আর একটু পাবেন, হয়তো বেশি ছাড়া কম পাবেন না, কারণ এখন স্টক যেটা আছে খুবই ফ্রেশ আছে। আর আমাদের যেই ফোনগুলো আসে সব দুবাই থেকে আসে, সিঙ্গাপুর থেকে আসে, মালয়েশিয়া থেকে আসে। তো প্রত্যেকটা ফোন আমি দেখানোর চেষ্টা করতেছি ভাই, আপনারা যারা দেখবেন। আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু লেখা থাকে। আপনি যখন আইসা একটা ফোন চয়েস করবেন গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া থাকবে। সাত দিনের মাদারবোর্ডের কোনো সমস্যা হইলে রিপ্লেস থাকবে, আর দশ দিনের নেটওয়ার্কিং কোনো গ্যারান্টি দেওয়া হয়, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। হ্যাঁ, এছাড়া অন্য কোনো সমস্যা হইলে আমরা কিন্তু রিপ্লেস করে দেই। শুধু আপনি এসে ফিঙ্গারপ্রিন্ট, ডিসপ্লে অ্যান্ড সফটওয়্যার এই তিনটা জিনিস কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন না। হ্যাঁ, এটা আমরা টোটালি আপনার মেমোতে লিখে দিই। আছে হোয়াইট কালার, আমি হোয়াইট কালারটা খুবই জোস, একদম ফ্রেশ, কোনো দাগ টাগ নাই। আর এগুলো কিন্তু অনেক নতুন মডেল, বেশি একটা পুরান না। সেভেনে আপনার বেশি দিন হয় নাই বেরোইছে। সেভেনে কিন্তু স্লিম, হাতে নিলে কমফোর্ট, এবং কি ক্যামেরা থেকে শুরু করে এ টু জেড কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, আমরা আপনারা যদি চান যে কেউ সিঙ্গেল নেবেন, যদি কুরিয়ারে নেন সেক্ষেত্রে আমরা ভিডিও করে পাঠাই দিব সব কিছু ডিটেলস সহ। হ্যাঁ, তো সেভেনে আমাদের কাছে যেগুলা দেখতেছেন এগুলা কিন্তু একদম ফ্রেশ। হ্যাঁ, এগুলা ফ্রেশ ফোন। তো যারা নেবেন অবশ্যই বসুন্ধরা সিটিতে রাদুকা ইন্টারন্যাশনালে চলে আসবেন। আর কুরিয়ারে নিতে হলেও আপনারা আমাদের ডেসক্রিপশনে ইয়া করতে পারেন। আর আমাদের যারা চ্যানেল আছেন, ইউটিউব চ্যানেল, এটা একটা পরিবারের মতো, আপনারা সবাই জানেন। এখানে কিন্তু সবসময় আমরা একটু ডিসকাউন্টে দেওয়ার চেষ্টা করি, আর যখন অফার থাকে একটু প্রাইস কমে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, বৃহস্পতিবার আজ এবার ফোন ছিল না, দিতে পারি নাই স্টকে, তো নতুন কিছু ফোন আসলো, তাই আপনাদের জন্য একটি ভিডিও বানাই বানাইতেছি। তো আপনারা কিন্তু এস টোয়েন্টিতেও একটা চমৎকার অফার পাবেন। আমি Pixel সিক্স দেখাচ্ছি, হ্যাঁ, Pixel সিক্স আমাদের হাতে যেগুলো আছে এগুলো আপনার কোনোটা জাপান অ্যাক্টিভ, কোনোটা আমেরিকান অ্যাক্টিভ। তো আপনি যেটাই নেন, এই যে একটু কাছে থেকে দেখেন, মোটামুটি অনেক ফ্রেশ। টুকিটাকি একটা ইউজ ফোনে দাগ টাগ থাকবে, একটু পুরান মডেল হইলে ওটা সামান্য, ওটা কিন্তু ফোনের ভিতরে দেখানো যায় না। হ্যাঁ, তো যারা নেবেন আপনাদের জন্য Pixel সিক্স আমাদের যে অফার প্রাইস থাকবে এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা থাকবে। যদি চব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনি একদম কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারেন। আর জাপান অ্যাক্টিভ হোক আর আমেরিকান অ্যাক্টিভ হোক কোনো ব্যাপার না, এটা দশ দিনের মাদা সাত দিনের মাদারবোর্ড গ্যারান্টি, দশ দিনের নেটওয়ার্ক গ্যারান্টি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকে। আর জাপান সেটে কোনো লক হয় না, নেটওয়ার্ক কোনো প্রবলেম হয় না। যদিও হয়, আপনি দশ দিন চালানোর পরে যদি আপনার কোনো একটু উনিশ বিশ হয় সেক্ষেত্রে কিন্তু আমরা রিপ্লেস করে দিব। হ্যাঁ, আর এটা হয় না, নেটওয়ার্ক কোনো সমস্যা হয়ও না। তো যারা নেবেন ইনশাল্লাহ কুরিয়ারে সুন্দর মতন এসেও নিতে পারেন। বর্ষা বাদলের দিন অনেকের আসতে সমস্যা হয়। তো চব্বিশ হাজার পাঁচশোতে কিন্তু আপনি খুবই চমৎকার একটি ফোন পাচ্ছেন এবং এর প্রত্যেকটা কালার পাচ্ছেন, ঠিক আছে। আমরা প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোরাল কালার, হোয়াইট কালার, হ্যাঁ, ব্ল্যাক কালার। আমি একটু আস্তে আস্তে করে প্রত্যেকটা ফোন দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। এই এই ফোনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে আসলেই পাবেন। বৃহস্পতিবার পর্যন্ত, মঙ্গলবার দিন বন্ধ থাকে। তো বুধবার বুধবার বুধ বৃহস্পতি এই দুই দিনে যে আমাদের এই স্টকগুলোর থেকে যদি আপনি কোনো একটা ফোন পারচেস করতে চান তাহলে চলে আসবেন বসুন্ধরা সিটিতে। হ্যাঁ, আর যারা সুন্দরবন কুরিয়ারে নিচ্ছেন, ঠিক আছে, আমি আসলে কুরিয়ারে নিলে তো ভিডিও করতে পারি না, নেক্সট টাইম আসলে অবশ্য কিছু কাস্টমারের ভিডিও আমরা করে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, এটা আপ হ্যাঁ Pixel সিক্স তাহলে চব্বিশ হাজার পাঁচশো টাকা আপনারা পাচ্ছেন। আর ফোরটিন প্রো ম্যাক্স আমাদের কাছে ছিল একশো সতেরো বার charging footage, hundred percent battery health. এই ফোনটা বক্স আর ইয়ে সহ আপনারা নিতে পারবেন পঁচানব্বই হাজার দুইশো টাকায় নিতে পারবেন, পঁচানব্বই হাজার দুইশো টাকা। এটা বক্স, কেবল আর ফোন, এই তিনটা জিনিসই আপনারা পাবেন, ক্লিয়ার? আর আমাদের কাছে কিন্তু Pixel সিক্স ব্ল্যাক কালারও আছে, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা কুরিয়ারে নিলে বা এসে ব্ল্যাকটাও নিতে পারেন। ব্ল্যাক কালারটাও অনেক জোস ফোন। আমি খুবই কাছে থেকে দেখানোর চেষ্টা করি আসলে সাইডে দাগ টাগ আছে কিনা। একদম hundred percent pure set, authentic set যদি নেন সেক্ষেত্রে চলে আসবেন ইনশাল্লাহ বসুন্ধরা সিটিতে। হ্যাঁ, বসুন্ধরা সিটিতে আমাদের শপ। আর আমাদের এখানে এস টোয়েন্টি টু আলট্রা একটা হোয়াইট কালার আছে, এটা অনেকদিন যাবতই আপনারা ভিডিওতে দেখতেছেন। যদি কেউ কারো দরকার পড়ে একান্ন হাজার আটশো টাকায় আপনারা নিতে পারবেন, একদম অথেন্টিক সেট। হ্যাঁ, আচ্ছা, এস টোয়েন্টি টু প্লাস আমাদের কাছে কয়েকটা ফোন আছে। এই টু প্লাস যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন।
ব্ল্যাক কালার আছে, আবার আরেকটা ব্ল্যাক কালার আছে, একটা পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালারটা দুশো ছাপ্পান্ন জিবি। আর একটা আছে গ্রিন, এটা কিন্তু কালারটা খুবই জোস, হোয়াইট সিলভারের ভিতরে আপনার ব্লু শেড। হ্যাঁ, তো আপনি যদি একশো আঠাশ জিবি নেন, এটার সাথে একটা সিম ইন করতে পারবেন, প্লাস একটা এক্সট্রা সিম ই সিম করতে পারবেন। এরকম আছে আমাদের কাছে তিন পিস। এই তিন পিসের ভিতরে যেটাই নেন আপনারা কিন্তু চল্লিশ হাজার আটশো টাকায় আমাদের থেকে নিতে পারবেন, একদম অফার প্রাইস। এটা কিন্তু এই অফারটা চলবে আমাদের বৃহস্পতিবার পর্যন্ত। খুবই কাছে থেকে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন, এটা নিয়ে কোনো প্রবলেম নাই। আপনি যেই কোনোভাবে এসে চেক করে, যদি আপনার কেউ নাও থাকে ঢাকাতে, যদি কেউ থাকে তাহলে তাকে এসে দেখে কনফার্ম করে যেতে পারবেন, একদম অথেন্টিক সেট। আর দুইশো ছাপ্পান্ন জিবিটা আপনারা নিতে পারবেন বিয়াল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, এটা আমাদের বিয়াল্লিশ হাজার টাকায়, পিঙ্ক কালার আছে, একদম ফ্রেশ। আসলে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ফ্রেশ ফোনগুলো দেওয়ার জন্য। হ্যাঁ, আচ্ছা, এস টোয়েন্টি আমাদের কাছে কয়েক অনেকগুলো আছে, একদম ফ্রেশ চকচকে ফোন, একদম ফ্রেশ। হ্যাঁ, এ সুপার এ প্লাস কন্ডিশনের ফোন। এগুলা প্রত্যেকটা ফোনই আপনারা কুরিয়ারও নিতে পারবেন, চাইলে এসেও নিতে পারবেন। এটা প্রত্যেকটা কালারই আছে। এটা কালার হয় হচ্ছে হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং ব্লু কালার। এই কালারের ভিতরে যেই কোনো একটা কালারই আপনি যেই ফোনটাই নেবেন, আপনি কিন্তু আমাদের থেকে পাবেন হচ্ছে বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকায় আপনি পাচ্ছেন বারো একশো আঠাশ জিবি, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর। হ্যাঁ, তো প্রত্যেকটা সিডি খুবই কাছে থেকে আমি দেখাইতেছি, একদম ফ্রেশ। যারা এরকম ফ্রেশ ফোন পছন্দ করেন বা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ফোন নিতে চান, ঠিক আছে, একটু দাগ তো থাকতে পারে, তবে এস টোয়েন্টিতে কোনো দাগ নাই, একদম ফ্রেশ। অনেকেই কিন্তু আমাদের থেকে এই ফোনগুলো নিছেন, তো অনেকেই ভালো ইউজ করতেছেন, কোনো প্রবলেম হচ্ছে না, একদম ফ্রেশ থাকে। দুই বছরের সার্ভিস তো থাকবেই। তো হোয়াইট কালার নেন বা ব্লু কালার নেন বা ব্ল্যাক কালার নেন, যেই কালারটাই নেন প্রাইস কিন্তু আমাদের একটাই থাকবে বাইশ হাজার টাকা। হ্যাঁ, বাইশ হাজার টাকায় আপনাকে এত চমৎকার বারো জিবি একশো আঠাশ জিবি ফোন কিন্তু অন্য জায়গায় পাবেন না, ঠিক আছে। তো আমি ব্লু কালারটা রাখলাম কাছে থেকে দেখাইয়া। হ্যাঁ, ফোনগুলো একদম দেখাই দিচ্ছি আপনাদেরকে, একদম ফ্রেশ কন্ডিশন। তো যারা নেবেন অবশ্যই বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনালে চলে আসবেন। বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনালে কিন্তু আমাদের শপ। এটা ব্ল্যাক কালার নিতে পারেন আপনি চাইলে, ব্ল্যাকও আছে, ব্লু আছে। হ্যাঁ, যেই কালারটাই নেন আপনারা কিন্তু ওই কালারটা প্রাইস কিন্তু একই পড়বে। হ্যাঁ, হোয়াইট কালারটাও আমি দেখাই দিচ্ছি, মেহেদি ভিতরে এসে বড়। আচ্ছা, আমাদের কাছে আছে সিক্স এ। সিক্স এ আপনারা যারা নিতে চান অবশ্যই বাইশ হাজার টাকা নিতে পারবেন। এটা ছয় একশো আঠাশ জিবি স্লিম ফোন, খুবই খুবই চমৎকার একটি ফোন, এটা আমাদের এখানে আসলেই শেষ হয়ে যায়। একটা ফোন একটু দাগ আছে, তবে ফ্রেশ একটা আছে, যেটা দাগ থাকে আমরা অবশ্যই দাগ বলে দিই। এটা এই যে হালকা একটু শেড শেড, এটা পরে লাগাইলে অবশ্য দেখা যাবে না। হ্যাঁ, Pixel ফাইভ যারা নিতে চান তারা উনিশ হাজার দুইশো টাকায় আপনারা আমাদের থেকে বৃহস্পতিবার পর্যন্ত পাবেন। অবশ্য দুই পিস আছে, একদম চেক করে যে জেনুইনভাবে একদম ফ্রেশভাবে নিতে পারবেন, একদম ফ্রেশ। হ্যাঁ, আমাদের ফোনে দুইটা আসছে। আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান এটা আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা যদি নিতে চান তাহলে আপনারা ছাব্বিশ হাজার চারশোতে আপনারা নিতে পারেন। হ্যাঁ, এটা এক পিসই আসছে আমাদের কাছে। Pixel ফাইভে এর আগের ভিডিও তো দেখছেন আপনারা, অনেকগুলো দেখছিলেন। তো এখন আমাদের কাছে অল্প কিছু ফোন আছে, তো যারা নিবেন ইনশাল্লাহ উনিশ হাজার দুইশো টাকা করে আপনারা নিয়ে যেতে পারবেন, একদম ফ্রেশ উনিশ হাজার দুইশো টাকা। এটা কিন্তু চমৎকার একটি প্রাইস দেওয়া হয়েছে। এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি থ্রিতেও আসতেছি আমরা, তো এই প্রাইজে আপনি কিন্তু এই ফোনটা নিতে পারবেন আমাদের থেকে। প্রাইস খুবই রিজনেবল করে দিলাম আপনাদের জন্য উনিশ হাজার দুইশো টাকায়। উনিশ হাজার দুইশো টাকায় আপনারা এ থেকে ভালো ফ্রেশ ফোন, চমৎকার ফোন আর কিন্তু পাবেন না, ঠিক আছে। আমাদের কাছে একটা ইলেভেন প্রো ম্যাক্স আছে, যদি কেউ কারো দরকার পড়ে, এইটি এইট বা eighty seven battery, eighty eight, হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি। যদি এই ফোনটা কারো দরকার পড়ে অবশ্যই আপনারা নিতে পারেন আমাদেরকে। এটা একটা ইউজ ফোন, এটা আপনার দাম পড়বে পঞ্চাশ হাজার একশো টাকা। ইলেভেন প্রো আছে, যারা নেবেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন, নাইনটি থ্রি ব্যাটারি হেলথ, একদম ফ্রেশ। আচ্ছা, স্যামসাংয়ের এ ফিফটি ওয়ান আমাদের কাছে আরও দুই পিস ফোন রয়ে গেছে, এর আগের অফারে দিয়েছিলাম। তো আপনারা যারা নেবেন ইনশাল্লাহ সতেরো হাজার টাকায় আপনারা এই ফোনগুলো নিতে পারবেন। চমৎকার ফোন, এটার ক্যামেরা থেকে শুরু করে এ টু জেড খুবই সুপার এ প্লাস কন্ডিশন। এগুলা এ প্লাস এ প্লাস দিতে দিতে শেষ হয়ে যাবেন, তারপরে এটার কন্ডিশন অনেক সুন্দর, তো নিতে পারবেন আপনারা। এটাই আমাদের কাছে সবচেয়ে কম প্রাইসের ভিতরে সতেরো হাজার টাকার একটি ফোন আছে। আর এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি আপনারা এর আগেও নিছেন, হ্যাঁ, আমাদের কাছে অল্প কিছু ফোন আসছে, অল্প কয়েকটা ফোন আসছে। হ্যাঁ, তো যারা নেবেন এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি, এই ফাইভ মার্ক থ্রিগুলা আমাদের কাছে কালার আছে দুইটা কালার, একটা হচ্ছে এটা কি কালার কয়, জলপাই কালার, গ্রিন জলপাই আর কি, এই টাইপের। আর একটা হচ্ছে গান মেটাল কালার। এই কালারটা আমার সবচেয়ে বেশি পছন্দ। যারা সুন্দরবন কুরিয়ারে নেবেন অবশ্যই আমার ডেসক্রিপশনে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন, বা এই কালারটাও যদি নেন সেক্ষেত্রেও আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা দোকানে এসে ভিজিটও করতে পারেন, কোনো ব্যাপার না। আর এই ফোনগুলা আপনারা যারা নেবেন ইনশাল্লাহ অনেক চমৎকার ফোন। আমি নিজে পার্সোনালি সাজেস্ট করি যে অল্প প্রাইজের ভিতরে, এটা কিন্তু আমাদের প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা। যারা আপনারা দোকানে আসেন অনেকেই কিন্তু একটু দামাদামি করতে চান ভাই, কিন্তু আমাদের এখানে এই যে এই প্রাইসগুলো যা বলা হয়েছে এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকবে, এর নিচে আমাদের দেওয়া সম্ভব না। যদি কেউ কেউ আইসা রিকোয়েস্ট করেন হয়তো আমি লজ্জা পাবো। তো আপনারা একটু প্লিজ যেটা আছে লাগলে আপনারা আশেপাশে দুই চারটা দোকান যাচাই বাছাই করে এসে তারপরে আমাদের থেকে কিনবেন, কিন্তু দামাদামি করেন না। তারপরেও আসলে আমরা যতটুকু পারি আমরা কিন্তু আপনাদের হেল্প করি যে না আপনারা যাতে একটি ফোন ভালো মতো কিনতে পারেন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো গুগলের যারা ফোন কিনেন এরা কিন্তু কেনার পরে এই অ্যাডপ্টার আর কেবল আমরা দুই হাজার টাকা রাখি, কিন্তু এমনি নর্মাল সময় কিন্তু আমাদের পঁয়ত্রিশশো টাকা থাকে। যদি কারো দরকার পড়ে ফোনের সাথেও আপনি কিনতে পারেন, চাইলে আপনি অন্য জায়গা থেকেও কিনতে পারেন। এটা কিনতে হবে এমন কোনো বাধ্যতামূলক কিছু না। হ্যাঁ, আর যারা স্যামসাংয়ের সেট কিনবেন আমাদের কাছে এই যে দুবাই অরিজিনালের এই ইয়ে সহ এইগুলো আসে। তো আমাদের এই চার্জারের মান খুবই চমৎকার, এটা দুবাই অরিজিনাল চার্জার বলে। যদি আপনি এই চার্জারটা নিতে চান, এই চার্জারটা হচ্ছে পঁচিশশো টাকা। যদি আপনি কোনো স্যামসাংয়ের সেট কিনেন সেক্ষেত্রে আমাদের থেকে নিতে পারবেন পনেরোশো টাকায় নিতে পারবেন। হ্যাঁ, এটা আগে মাথায় রাখবেন, যদি আপনার চার্জার না থাকে, কোনো ভালো চার্জার বা সেটের সাথে কোনো চার্জার না থাকে, সেক্ষেত্রে আপনারা এই চার্জারগুলো আমাদের থেকে কিনতে পারবেন। হ্যাঁ, তবে অবশ্যই ভালো মানের, এগুলো অরিজিনাল চার্জার বলে, দুবাই অরিজিনাল, কিন্তু এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না। তারপরেও আমরা কিন্তু তিরিশ দিনের ভিতরে কোনো প্রবলেম হলে চার্জারের জন্য আমরা কিন্তু চার্জারটা রিপ্লেস করে দেই, কারণ এটা আমাদের হাতে থাকে। আর এটা আপনি কিউআর কোড দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা দুবাই থেকে আসে। অ্যাডপ্টারটা হচ্ছে আপনার অ্যাডপ্টার আর কেবল, এই দুইটা জিনিস এই দুইটা জিনিস আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই দুইটা জিনিস হচ্ছে যারা অ্যাপেলের সেট কিনবেন তারা আমাদের থেকে নিতে পারেন। এই সেট, এই চার্জারগুলা আপনারা আমাদের থেকে পনেরোশো টাকায় নিতে পারবেন, এবং অ্যাডপ্টার অ্যান্ড কেবল এই দুইটা জিনিসই কিন্তু আমরা এমনিতে পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো, তিন হাজার টাকার ভিতরে সেল করি, ঠিক আছে। এই সেল করার ভিতরে আমরা শুধু সেট কিনলেই এটা কমায় রাখি। আর শ্যামল ভাইরে তো চিনেন আপনারা, হ্যাঁ দেখছেন কি রাগান্বিত ভাব, এই সোমবার দিন আছে চুল কাটাইবেন আপনি। হ্যাঁ, রাধুকা ইন্টারন্যাশনালে আপনারা যদি চান যে কাকা একটু এদিকে আহেন, আপনি একটু সামনে আহেন, নতুন ফোনের প্রাইসগুলো দিয়ে দিই, এটা উঠান। আমাদের যেই ফোনগুলো আমরা ইউজ ফোন দিলাম, এই ফোনগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের দোকানে আসলে পাবেন। এমন হবে না যে এই ফোনটা আমরা অ্যাড দিছি আপনি আইসা পান নাই, ঠিক আছে, কম বেশি এটা থাকবে। কাকা ওই ফোনগুলা যেটি বেশি আছে ওইগুলা দিয়ে দেন।
এটা হচ্ছে নোট থার্টিন,
হ্যাঁ, একটা দুইটা বাইর করেন, বাইর করে হাতে লন।
এটা হচ্ছে নোট থার্টিন,
উনি হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনালের পেজে আপনারা যারা আছেন তারা অবশ্যই চিনেন তারে। সে কিন্তু অনেকদিন যাবৎ আপনাদেরকে একটা ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে, পাঁচ থেকে ছয় বছর হয়েছে। আর আপনারা যদি কোনো নতুন ফোন দরকার পড়ে অবশ্যই আপনারা রাধুকা ইন্টারন্যাশনালে ওনাকে তো চিনেন, পপুলার ম্যান। তো নোট থার্টি, হ্যাঁ রেডমি নোট থার্টি, এটা কত জিবি কত জিবি আঙ্কেল?
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন একুশ হাজার টাকা।
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন একুশ হাজার টাকা। এটা কি এই আপনি এই প্রাইজে বিক্রি করেন নাকি এই ভিডিওর জন্য?
জি, এটা অফার চলতেছে।
এই অফারটা আপনার পেজেও আছে, চাইলে আপনারা যারা ইউটিউবের চ্যানেলে আছেন তারাও নিতে পারেন। আরেকটা আছে থার্টিন প্রো, এটা কত?
এটা হচ্ছে থার্টিন প্রো, এটা তিরিশ হাজার টাকা, তিরিশ,
তিরিশ হাজার টাকা। এটা কত জিবি র্যাম?
আট দুশো ছাপ্পান্ন।
আট দুইশো ছাপ্পান্ন জিবি। আর আরেকটা এই যে রেডমি বারো, রেডমি বারোটা কত?
এটা হলো কম বাজেটে যারা তেরো হাজার আটশো।
তেরো হাজার আটশো টাকা। আর আইকিউর যেই ফোনগুলো আছে, এটা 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 মডেল কত?
এটা হলো জেড Nine X, এটা তেইশ হাজার দুইশো টাকা।
Z nine X কত? আচ্ছা, এটা তেইশ হাজার দুশো টাকা। আর আপনারা কে সেভেন্টি ই এর আগেও ভিডিওতে দেখছিলেন, ওই ফোনগুলো কিন্তু অনেকটি শেষ হয়ে গেছে। এটা কি অফারে দিচ্ছেন আপনারা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর Poco X nine new five G X six new, এটা কত?
Six new, এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা। এছাড়া আপনি ওই যে গুগলের নতুন ফোন বা যদি আইফোনের নতুন কোনো ফোন চায় তাহলে অবশ্যই আমাদের পেজ থেকে নিতে পারবে, চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে নিতে পারবে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের নতুন কিছু ফোনের এখন ইনস্ট্যান্ট আছে। আরও যেই কোনো মডেল আপনার দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। যারা ইউজ ফোন নেন তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে আগে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন, তারপরে আপনার নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিলে আমরা সুন্দরবন কুরিয়ারে আপনাকে সুন্দর একটা ফোন ভিডিও করে পাঠিয়ে দিব, এবং কি ওই আইমিটার সাথে মিল আছে কিনা আপনি কিন্তু ওই সুন্দরবন কুরিয়ার থেকে তুলে নিতে পারবেন। আর অগ্রিম আমাদের ইউজ ফোনের ক্ষেত্রে দিতে হবে হলো দুই হাজার টাকা, বিকাশের খরচ সহ দুই হাজার চল্লিশ টাকা। আর নতুন ফোনে কত টাকা কুরিয়ারে চার্জ কাকা? ফার্স্ট দিতে এক হাজার টাকা আর বিশ টাকা হলো খরচ সহ।
এক হাজার বিশ টাকা।
তো আমাদের দোকানে মোটামুটি অনেক কাস্টমার আছে, যারা আপনারা আসবেন অবশ্যই যোগাযোগ করে আসবেন, বা যদি চান যে আপনি কুরিয়ারে নেবেন সেক্ষেত্রে তো যোগাযোগ করবেনই। আর আমাদের কিন্তু বিশ্বস্ত একটা স্মার্ট রিপেয়ার আছে, যাদের কোনো ফোন বাসায় পড়ে আছে হয়তো সময়ের কারণে ঠিক করাইতে পারেন না, এটা আপনারা সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিলেও কিন্তু আমরা ঠিক করে দেই। আমাদের এখানে রিজনেবল প্রাইসে আপনি যে কোনো ফোন সার্ভিস করাইতে পারবেন, আইসি থেকে ডিসপ্লে, ব্যাটারি থেকে শুরু করে এ টু জেড কাজ কিন্তু করা হয়। আর ওনাদের একটা গুড একটা সাইট আছে স্মার্ট রিপেয়ার, আপনি চাইলে ওখানে যেয়ে চেক করেও আসতে পারেন। যে কোনো ফোনের display one plus one plus Samsung, iPhone থেকে শুরু করে সবই করতে পারে। হ্যাঁ, আপনি সকালবেলা আসলে ওনাকেই ফার্স্ট পাবেন, ওনার এই স্যারের পাবেন একটু সময় লেগে। তোমার নামটা বলো।
আমার হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। ওনাকে অনেকদিন যারা বসুন্ধরাতে কেনাকাটা করেন বা সার্ভিসিং করছেন, উনি কিন্তু অনেকদিন ধরে ভালো সার্ভিস দিয়ে আসছে। তো আপনারা চলে আসবেন। এই হচ্ছে আমাদের দোকানের কন্ডিশন, এই বসুন্ধরা সিটির। এই যে আমাদের এখন তো দোকানে ভিড় আছে, তো আমাদের এই যে রাধুকার সাইনবোর্ডটা দেখেন, রাধুকা ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে বেসমেন্ট ওয়ান, শপ বাহাত্তর নম্বর দোকান। আর এখানে ইউজ ফোনের কাছে আসলে আপনারা মেহেদির সাথে যোগাযোগ করতে পারেন। মেহেদি
হাই গাইস, চলে আসবেন বুধবার, সবার জন্য আকর্ষণীয় অফার থাকছে।
আচ্ছা, আকর্ষণীয় অফার দিয়ে দিচ্ছেন, তো মেহেদি ভাইয়ের সাথে এসে আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এসে আপনি যে কোনো ব্যাপারে হেল্প লাগে আপনি কিন্তু উনি করবে। হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টিটা সুন্দর মতো বুঝাই দিবে। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা আমরা সাত দিনের মাদারবোর্ডে কোনো সমস্যা হলে রিপ্লেস করে দিব, দুই বছরের ভিতরে কোনো সমস্যা হলে সার্ভিস করে দিব, দশ দিনের যে কোনো ফোনের আপনার কোনো নেটওয়ার্ক ইস্যু থাকলেও এটা ফ্রিতে একবারই চেঞ্জ পাবেন। হ্যাঁ, আর আপনি যখন এখান থেকে ফোন কিনবেন সেটা আপনাকে মেমোতে আগেই লেখায় দেখায় দিবে। আপনি শুধু ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট আর সফটওয়্যার এই তিনটা জিনিস গ্যারান্টি থাকে না, এটা দেখে নেবেন। হ্যাঁ, এটা আপনি এসে চেক চেক করে নেবেন। যারা সুন্দরবন কুরিয়ারে নেন ওখানে হাতে পাওয়ার পরে ওই অফিস থেকে ডিরেক্টলি আপনি চেক করে নিতে পারেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, দোয়া করবেন। এই যে আমাদের একটা খারাপ সময় চলতেছে দেশের, অবশ্যই খারাপ সময়, কারণ কি ইন্ডিয়া বাদ ছেড়ে দিছে। ইন্ডিয়ার যে কোনো পণ্য আপনারা যদি বয়কট করেন, ইন্ডিয়া কিন্তু আমাদের ছাড়া চলতে পারবে না, ঠিক আছে? তো ইন্ডিয়ার পণ্য থেকে একটু দূরে থাকাই ভালো। আর ভালো থাকবেন, দোয়া করবেন। এ হচ্ছে আমাদের দোকানের বস, উনি নিজেও থাকে, আপনারা তো এর আগে দেখছেন এই মুরব্বী। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।